শীতকালে সাধারণত সব ধরনের সবজির চাষ করা যায় যেখানে শীত কম থাকে, কিন্তু আমাদের লন্ডনে এত বেশি শীত, এখানে কিন্তু সব ধরনের সবজি এই শীতে হবে না। তবে দেখেন টবে লাগান আর অ্যালটমেন্টে লাগান, পালং শাক যেটা স্প্যানিশ বলে বিদেশে, সেটা অনেক ভালো হয়। যতই আপনার ঠান্ডা পড়ুক কোনো সমস্যা হয় না, সেটা আর গ্রিন হাউসও তৈরি করতে হয় না বা চারপাশে প্লাস্টিক দিয়ে মুড়িয়েও দিতে হয় না। তা আপনারা দেখতে পাচ্ছেন টবে কি সুন্দরভাবে লাই শাক, যেটা হলো সরিষার শাক বলে বিদেশে, মানে আমরা সরিষার শাক বলি, অনেকে এটাকে লাই শাকও বলে। লাই শাকটা হবে, আর স্পিনের যেটা পালং শাক এটা হবে এই সিজনে। পালং শাকটা যদিও আপনার লন্ডনে সারা বছরে হয়, টবে বা অ্যালটমেন্টে যদি লাগিয়ে দেওয়া হয়, তবে এই সিজনটাতে এখন যেহেতু বেশি শীত, এখন বেশি হয়। তো এটার জন্য বেশি কিছু করতে হয় না। আপনাদের আমি দেখাবো যে টবের টবগুলো আমি কীভাবে রেডি করেছিলাম, সেটা এই ভিডিওতে দেখিয়ে দিব। আরেকটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রকলি। ব্রকলিটা এপ্রিল মে জুনের দিকে বেশি হয়, এ সময়টাতে কম হবে। তো ব্রকলি গাছে একটু রোদ পড়তে হয়, তাহলে খুব দ্রুত আপনার ব্রকলি চলে আসে। ব্রকলিগুলো দেখেন এই অবস্থা, আপনারা শাকগুলো তুলে খেতে পারবেন, অথবা যদি আপনি ব্রকলি চান তাহলে একটু ওয়েট করতে হবে। তো টবের গাছে আপনারা যদি এই ধরনের সবজি পেতে চান এই শীতের মধ্যেও, তাহলে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো মাটি তৈরি করার সময়, এখন যেহেতু বিদেশে একদম সব গাছের পাতা কিন্তু ঝরে গিয়েছে, আপনাদের আমি দেখাবো আমি কীভাবে পাতা সংরক্ষণ করি। গাছের পাতা, তারপর গোবর সার যেটা খোল থাকলে ভালো, সেটা মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হয়। আর চা পাতা আপনারা কম দামে কেজি ধরে কিনেও গাছের টবের গাছে দিয়ে দিতে পারেন। আর আমরা যারা দেশের বাইরে থাকি বা চা খাই না, তাও আমরা চা পাতা কিনে এনে টবের গাছে দিয়ে দিতে পারি। আর শীতে অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন হয় না, তবে এই যে টবের গাছের যে মাটি, মাটিটা সরিয়ে আমাদের যে শাকসবজিগুলো থাকে বা কাটার পরে বা খোসাগুলো থাকে ফলমূলের, সেগুলো আমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। আমি দেখেন এখানে অনেকগুলো স্টিক রেখেছি, তো যদি স্নো পড়ে দেখা যাবে স্টিকগুলো দিয়ে আমি উপর থেকে প্লাস্টিক দিয়ে দিব। মরিচ গাছের অবস্থা দেখেন আমি ঘরে নিয়ে গিয়েছি। আর আমি ডিমের খোসা এভাবে রেখে দিই, যখন গাছ বড় হয় তখন ডিমের খোসাগুলো আমি গুঁড়ো করে এভাবে গাছের গোড়াতে গুঁড়ো করে দিয়ে দিই, তাহলে শামুক ঝিনুকের কোনো উপদ্রব হয় না কেটে ফেলে। আর মাটিতে আপনারা লবণ ছিটিয়ে দেন। এখন অবশ্য শামুক ঝিনুকের তেমন কোনো উপদ্রব নেই, কারণ বাগান অনেক পরিষ্কার। দেখ ফুলের গাছ খুব ভালো হয় এই টাইমটাতে, যতই শীত পড়ুক এগুলো শীতের ফুল। আর হলো পেঁয়াজ, রসুন, আদা আর হলুদ, এই গাছগুলো খুব ভালো হয় এই শীতের মধ্যে। যত বেশি শীত তত বেশি এই ফলগুলো এগুলো ভালো হয়, সবজিগুলো সমস্যা হয় না লন্ডনে। তো এই সময়টাতে আপনারা দেখেন আমি কিভাবে রেখে দিয়েছি, বিভিন্ন ধরনের যে ফলের খোসা বা ডিমের খোসা এগুলো আমি এভাবে রেখে দিয়েছি, অনেকগুলো একসাথে আমি রেখে দিচ্ছি। কারণ এখন হলো ডিসেম্বর শেষ, জানুয়ারি ফেব্রুয়ারি, আমি মার্চ মাসে সবগুলা গাছ অ্যালটমেন্ট যে টবের গাছগুলো রেডি করে ফেলবো টবগুলো, কারণ আগাম ফসলের জন্য। তাই জন্য এখন থেকে আমি এগুলো রেখে দিচ্ছি। আর হচ্ছে দেখেন বস্তা ভরে আমি গাছের পাতা রেখে দিয়েছি, কারণ এখন অ্যালটমেন্টে এবং টবে আমি যে গাছগুলো লাগিয়েছি এই গাছগুলো ফসলগুলো তোলার পরে এগুলো আমি কাজে লাগাবো পরবর্তী মাটি তৈরি করার জন্য, এই জন্য আমি ভেবে পাতাগুলো রেখে দিয়েছি। তারপরে এখন আপনারা জানেন বাংলাদেশে এখন শীতকাল, প্রচুর গাঁদা ফুল হয়, এখানেও প্রচুর গাঁদা ফুল পায় যদি আপনি ঠিকমতো লাগাতে পারেন। টবের গাছে দেখেন কি পরিমাণ গাঁদা ফুল হয়েছে। এটার জন্য গাছের গোড়ায় যে অনেক শাক অনেক যে সার দিতে হয় তা কিন্তু না। বিদেশে এখন শীতকালে তো আমরা পানি খুব কমই দিই, শীতের তেমন পানির প্রয়োজন হয় না। তবে চা পাতা, ডিমের খোসা এগুলো দিয়ে দিই, আর গোবর সার যেটা শুকনো গোবর সার, এটাও গাছের গোড়াতে দিয়ে দেওয়া যায়। তবে মাটি উপড়িয়ে যে আপনারা শাকসবজি ফলমূলের খোসাগুলো মাটি উপড়িয়ে দিয়ে দিবেন এখন, কারণ এই সময়টাতে পানি বেশি দেওয়া যাবে না, পানি বেশি দিলে গাছ নষ্ট হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলা অ্যালটমেন্টের মাটিতে বা টবের মাটিতে আপনারা যেভাবে দেবেন সেভাবে গাছগুলো হবে। এগুলা সব হলো পালং শাক। দেখেন এগুলা কিন্তু মার্চ এপ্রিলের দিকে লাগানো ছিল, তো এগারো মাস দশ এগারো মাস ধরে আট নয় মাস ধরে আমরা আমি পালং শাকগুলো তুলে নিচ্ছি। তারপরেও দেখেন প্রচুর হয়েছে। কিন্তু এই সিজনটাতে এখন যে শীতকাল, এখন কিন্তু একদম র করে আপনারা গাছ লাগিয়ে দিতে পারেন পালং শাক। এগুলোকে বিদেশে আমরা জানি স্পিনিচে বলা হয়, কিন্তু এটা সারা বছরে আমরা সাধারণত পেয়ে থাকি। তবে এই সিজনটাতে খুব ভালো হয় এটা, এটা সিজনাল যদি হিসাব করেন তাহলে এই টাইমটা হলো এই গাছ লাগানোর সময়। তো আপনারা গাছের গোড়াতে যদি খৈল, মাটি আর গোবর সার দিয়ে মাটি তৈরি করেন তাহলে অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না। কয়েকদিন পর পর বা দু তিন দিন পর পর একটু পানি ছিটিয়ে দিলে হয়, গাছের গোড়াতে হালকা পানি দিলে হবে। তবে মাটিগুলো ধরে দেখবেন, যদি ভিজে ভিজে থাকে তাহলে পানি কিন্তু মোটেই দিবেন না। আমরা যারা বিদেশে থাকি আমরা জানি শীতকালে প্রচুর বৃষ্টি হয়, এজন্য আমাদের বেশি পানি দিতে হয় না। এপ্রিল থেকে গাছে প্রচুর পানি দিতে হয়, এই সিজনটাতে দিতে হয় না। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সরিষার শাক। সরিষার শাকটা এই সিজনে খুব ভালো হয় এবং খুব দামি শাক এটা লন্ডনে। লন্ডনে আপনি যদি সরিষার শাক খেতে যান তাহলে বাঙালি এড়িয়ে যেতে হবে, ইংলিশ সবগুলোতে আপনি কখনোই পাবেন না। আর আপনি যদি ঘরে লাগান গাছের টবে বা অ্যালটমেন্টে তাহলে আপনি সারা বছরে এটা খেতে পারেন। তবে এটা হলো উত্তম সিজন। আর এখন মূলা এবং গাজর এটাও এখন এই সিজনটাতে আপনি লাগাতে পারেন। বিশেষ করে এই সিজনে খুব বড় হয় না গাজর বা মূলা, যেহেতু প্রচুর ঠান্ডা পড়তেছে লন্ডনে। আপনারা যদি দেশে থাকেন বা এর উপরে অন্যান্য দেশ যেখানে ঠান্ডা কম পড়ে সেখানে গাছগুলো এখন ভালোই হবে। বা লাউ গাছ বলেন, কুমড়া গাছ বলেন, এটা এই মুহূর্তে লাউ গাছ কুমড়া গাছ লন্ডনের মতো জায়গায় হবে না, কারণ এখন প্রচুর ঠান্ডা আর স্নো তো পড়ে গেল, আরও পড়বে। এবং ওয়েদার অলরেডি আমাদের বলে দিয়েছে মাইনাস টুয়েলভ মাইনাস ফিফটিন পর্যন্ত তাপমাত্রা হতে পারে, আর বৃষ্টি তো রেগুলার হচ্ছে। তবে যতই বৃষ্টি হোক যাই হোক, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার রসুন গাছ। পেঁয়াজ এবং রসুন এই সিজনটাতে যতই ঠান্ডা পড়ুক, যতই বৃষ্টি হোক, পেঁয়াজ এবং রসুনটা আমরা খুব ভালোভাবে পেয়ে থাকি। তবে আপনারা মাটি ধরে না দেখে কখনো পানি দিবেন না। বৃষ্টি রেগুলার না হলে একদিন দুদিন পর পর হয়, মাটিগুলো ভিজে থাকে। তবে আপনাদেরকে আমি দেখাবো রসুনটা কখন লাগাতে হয়। রসুনটা সাধারণত আপনারা সেপ্টেম্বরে রসুনটা আপনারা আলাদা আলাদা করে করে মাটির নিচে দিয়ে দিতে হবে। তারপর অক্টোবর নভেম্বরে গাছটা একটু বড় হবে, ডিসেম্বরে এনে আপনারা যে অ্যালটমেন্ট বলেন বা টবে বলেন দিয়ে দিতে পারবেন। তাহলে গাছগুলো এভাবে বড় হতে থাকবে। রসুন এবং পেঁয়াজ তোলার পর পরে আমরা মার্চ মাসে যেটা করবো, আবার মাটি তৈরি করে নেব। মাটি তৈরি করে নেওয়ার জন্য আপনাদের আমি দেখালাম যে শাকসবজি ফলমূলের খোসাগুলা, ডিমের খোসাগুলো আলাদা করে রেখে দিচ্ছি। গাছের যে শুকনো পাতা তখন পাবে না, সেটাও আলাদা করে রেখে দিয়েছি মাটিটা মার্চ মাসে তৈরি করার জন্য। আর দেখেন কচুর গাছ, এখন কচুর গাছটা হবে, তবে বাসায় রুমের মধ্যে নিয়ে নিতে হবে, বাইরে রাখা যাবে না। বাইরে আমি মাঝে মাঝে যদি একটু রোদ উঠে বৃষ্টি না হয় তখন আমি বের করে রাখি, আবার রুমের মধ্যে প্রত্যেকটা টব নিয়ে যায়। তাহলে বিদেশে বসে যদি আপনি দেশীয় শাকসবজিগুলো আপনি খেতে চান, তাহলে আপনি অনায়াসে গাছগুলো রুমের মধ্যে নিয়ে যেতে হবে। তাহলে আপনি অনায়াসে এই ফসলগুলো সারা বছর খেতে পারবেন। বিশেষ করে বিদেশে বসে দেশীয় শাকসবজি খেতে হলে আপনাকে অবশ্যই ভালোভাবে যত্ন নিতে হবে। গাছের উপরে ছাই ছিটিয়ে দেয়া বা দূরত্ব রেখে আপনারা লবণ ছিটিয়ে দেয়া এবং গোবর সার আর হলো খোল, সরিষার খোল যেটা সেটা, আর একটা হচ্ছে চা পাতা। এটা হলো সবচেয়ে উত্তম সার যে কোনো ধরনের গাছের জন্য। পাতা যেন হলুদ না হয় সেটার জন্য সপ্তাহে একদিন মাটির মধ্যে একটু করে হলুদের গুঁড়া মিশিয়ে দিবেন বা হলুদের গুঁড়া পানিতে মিশিয়ে গাছে দিয়ে দিবেন। আর যাদের অন্যান্য পোকামাকড়ের সমস্যা বা মাছির সমস্যা যে গাছ নষ্ট করে, সেটার জন্য আপনারা যেটা করবেন সেটা হলো উপর থেকে ছাই ছিটিয়ে দিবেন। কিন্তু বিদেশে আমাদের কিছুই করতে হয় না। দেখেন এটা হচ্ছে পুঁইশাক গাছ। পুঁইশাক, দেশীয় পুঁইশাক পেতে হলে দেখেন কাটে দিয়ে এভাবে লাগিয়ে উপর থেকে চারপাশ থেকে আমি প্লাস্টিক দিয়ে দিয়েছি। প্লাস্টিক দেওয়ার কারণে গাছগুলো নষ্ট হবে না, সারা বছরে পুঁইশাকটা খাওয়া যায়। আর পুঁইশাকের পুঁইশাকের বিচিটাও খাওয়া যায় খুব সহজেই। তা আপনারা যদি এভাবে যত্ন নিয়ে থাকেন আর গাছের গোড়ায় নিয়মিত আপনারা খাবার দিয়ে থাকেন, নিয়মিত খাবার দিতে হবে। নিয়মিত খাবার না দিলে আপনি টবের গাছে কখনো ফসল পাবেন না, কারণ বিদেশের মাটি আমাদের দেশের মতো মাটি এত ভালো নেই। তাই রেগুলারলি খাবার দিয়ে আমরা ফসল পেয়ে থাকি।